আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগত জানাচ্ছি মাস্টার এগ্রো বিডির নতুন একটি ভিডিওতে। আজকে নিরিবিলি জায়গা থেকে আপনাদের সাথে কিছু কথা বলবো বলে ভিডিওতে চলে আসলাম। আপনারা সবাই জানেন ইতিমধ্যে মাস্টার এগ্রো বিডি ইউটিউব চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। এটা আপনাদেরই সুফল, আপনাদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা সাবস্ক্রাইব করেছেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ভবিষ্যতে হয়তো বা করবেন, তাদের জন্য শুভেচ্ছা থাকছে থাকছে অভিনন্দন থাকছে, ভালোবাসা থাকছে। তো যাই হোক, দশ হাজার সাবস্ক্রাইবার পুড়ে গেছে একটা দুইটা করতে করতে, এটা অনেক ব্যাপার। আমার চ্যানেলে এত সাবস্ক্রাইবার ছিল না, ভবিষ্যতে হয়তো বা আরও হবে, কিন্তু আপনারা যারা প্রথম থেকে আমাকে সাপোর্ট দিচ্ছেন তাদের প্রতি একটা অন্যরকম কৃতজ্ঞতা রয়েছে। যারা বিদেশ থেকে দেখেন, দেশ থেকে দেখেন, তাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা রয়েছে। তো যাই হোক, আমি দশ হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে আপনাদের বিভিন্নভাবে আমাকে কমেন্ট করেছেন, জানিয়েছেন যে এটা নিয়ে কি করা যায়। তো সেটার জন্য আমি কিছু মানুষকে খাবার খাইয়েছি। বেশি বাজেট ছিল না, মোটামুটি আট থেকে দশজন মানুষের মতো একটা বাজেট করে খাবার দেওয়ার ব্যবস্থা করেছি। এই সাবস্ক্রাইবারটা যখন বিশ হাজার হবে, আমি নিয়ত করেছি যেন এই সংখ্যাটা আরও বেড়ে যায়। ধরেন যে আমার নিয়ত আছে যে পঞ্চাশ থেকে সত্তর বা আশি বা একশো জনও যদি করা যায়, আল্লাহ যদি তৌফিক দেয় তাহলে সেটা হবে এবং আপনাদের সাথে পরামর্শ করেই হবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা অনেকে আমাকে বলে থাকেন যে ভাইয়া আমরা তো কষ্ট করে আপনাদের চ্যানেল দেখি, এখান থেকে কিছু অফার করা যায় কিনা বা অফার দেওয়া যায় কিনা, সেটারও ব্যবস্থা রেখেছি। আজকে ভিডিওতে আজকেই আপনারা পেয়ে যাবেন গিরিবাজ কবুতরের অফার, কয়েকদিন অফার থাকবে। সেখান থেকে আপনারা কবুতর ভালো ভালো যে মাস্টার পেয়ার আমার বাসার সেই কবুতরগুলো পাবেন। আর দু একদিন পরে পাবেন হচ্ছে কোখা কবুতর। তো এই কবুতরগুলো অফারে দেওয়া হচ্ছে, এগুলো সব কিন্তু আমার খামারের কবুতর, ভালো কবুতর, মাস্টার পেয়ার কবুতর। অনেকে করে কি যে বাইরে থেকে কিনে এনে যখন ব্যবসা করে যেগুলো বেঁচে যায় সেগুলো আপনার অফারে দেয় কম দামে। এগুলো কিন্তু ওইরকম বিষয় না। যারা আমার ভিডিও রেগুলার দেখে থাকবেন তারা বিষয়গুলো জানেন এবং বুঝেন, যারা রেগুলার ভিডিও দেখেন। আর যারা নতুন আসছেন তারা একটু দেখে শুনে একটু কমেন্ট করবেন, ভালো লাগবে। আপনাদের হচ্ছে উৎসাহ আমার চলার পথকে আরও দৃঢ় করবে, আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে অনুপ্রাণিত হব। এই জন্য আপনারা ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করবেন। আর অফারটা নির্দিষ্ট সময়ের মধ্যে থাকবে, সেই সময়ের মধ্যে আপনারা হচ্ছে কবুতরগুলো নেওয়ার চেষ্টা করবেন, কারণ সব জিনিসের একটা লিমিট থাকে, শেষ হয়ে গেলে আর দেওয়া যায় না। তো আশা করছি যে দুদিনের মধ্যে বা একদিনের মধ্যে সব কবুতরগুলো শেষ হয়ে যাবে। তারপরেও হয়তো বা থাকতে পারে, বলা যায় না, যার রিজিকে আসে সে হয়তো বা পাবে। তো এই হচ্ছে বিষয়। কোন জায়গা থেকে দেখছেন সেগুলো জানাবেন, কোথা থেকে কবুতর নিতে চাচ্ছেন সেগুলো অফারের ভিডিওতে বলে দিবেন। আর সবচেয়ে বড় কথা, আমার আমার চ্যানেলের জন্য দোয়া করবেন, আমার সাথে থাকবেন, ভালোবাসা দিবেন, তাহলে আমার আরো ভালো লাগবে। আর সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি মাস্টার এগ্রো বিডি ইউটিউব চ্যানেলকে ভালোবাসার জন্য, সাবস্ক্রাইব করার জন্য। যারা দেশ বিদেশ থেকে দেখছেন তাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। জানিয়ে আমি যে খাবারগুলো খাইয়েছি সেটাই আপনাদেরকে একটু সামান্যভাবে একটু দেখাবো, কারণ এগুলো খুব একটা বেশি এখন দেখাতে চাচ্ছি না, যখন বড় পরিসরে হবে তখন দেখালে নিজেরও ভালো লাগবে। তারপরেও আমি চেষ্টা করেছি আমার জায়গা থেকে যতটুকু পারা যায়। এটাই, মানুষ তো ছোট থেকে শুরু করে, আস্তে আস্তে বড় হয়। তো এই হচ্ছে আমার কথা। তো আপনারা বিভিন্নভাবে কমেন্ট বক্সে আমাকে পরামর্শ দিয়েন যদি কোনো কিছু দেখতে চান, ভালো লাগা মন্দ লাগা, কারণ আমি তো ভিডিও করি, সব কিছু আমার ভালো হবে এমন না, আমার অনেক কিছু ত্রুটি আছে, ভুল আছে, যে ওগুলো আমি শিখছি আস্তে আস্তে। তবে একটা কথা কি, যে ভালোবেসে যদি আমাকে কিছু বলে থাকেন সেটা আমার জন্য শিখতে বা বুঝতে সহজ হবে। তো আশা করছি আপনারা ভালোবাসা দিবেন, ভালোবেসে আমাকে বোঝাবেন, পরামর্শ দিবেন কিভাবে ভিডিও করলে ভালো হয়, কোন ধরনের ভিডিও করলে ভালো হয়। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।